আল্লাহ বলে, তোরা যদি পাপ না করতে আর মাফ না চাইতি, তোদেরকে মেরে এমন নতুন এক জাতি আমি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো, দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো, শীতকালে পাপ করে গ্রীষ্মকালে মাফ চাইতো, দু হাজার আঠারোতে পাপ করে উনিশ সালে মাফ চাইতো, আর আমি মাফ করে দিয়ে ওদেরকে ধন্য করে দিতাম। শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিল, আল্লাহ এত জান্নাত কেন বানালেন? আপনার বান্দাদেরকে তো জান্নাতে ঢুকাতে পারবেন না, আপনি আমারে বানিয়েছেন জাহান্নামী, আমিও সবাইরে নিয়ে একসাথে জামাতে জাহান্নামে ঢুকবো। কিভাবে? জামাতে, জামাতে ঢুকবো আল্লাহ, আমিও জাহান্নামী, ওরাও জাহান্নামী, আমিও শেষ, ওগরেও শেষ। আল্লাহ বলে, তাই তুই আমারে চ্যালেঞ্জ দিলি, আমার উপরে কথা, আমার উপরে তোর স্পর্ধা, আমি তো রাজাধিরাজ, আমি সব রাজার বড় রাজা, আমার উপরে কথা চলে না, আমার উপরে কথা চলে না। তুই পাপ করাবি, ওয়াসওয়াসা দিবি, ধোকা দিবি, বান্দা পাপ করবে, কিন্তু যখন ক্ষমা চাইবে আমি সব মাফ করে দেবো, তুই কি করবি? সুবহানাল্লাহ কইবেন না?